কাঠ, লোহা, ওয়াল সবকিছু ছিদ্র করা যাবে এক মেশিনের সাথে। পেয়ে যাচ্ছেন দুটি ব্যাটারি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমাদের নতুন ভিডিওতে। তো এটি হচ্ছে টোটাল ব্র্যান্ডের একটি 12 ভোল্টের কর্ডলেস drill machine, যার সাহায্যে সব ধরনের ছিদ্র করতে পারবেন সর্বোচ্চ 3 সুতা পর্যন্ত। তো বক্সটি খোলার পর প্রথমে পেয়ে যাবেন ম্যানুয়াল বুক, সাথে একটি স্ক্রু বিট, স্টার মাইনাস এবং সাথে কিছু Drill বিট দেওয়া আছে ওয়াল ছিদ্র করার জন্য। এছাড়াও সাথে আছে দুইটি ব্যাটারি, একটি চার্জ গেলেও আরেকটি দিয়ে কাজ চালিয়ে যেতে পারবেন, 12 ভোল্ট 1.5 এম্পিয়ারের। বক্সের মধ্যে দেওয়া আছে একটি চার্জার, যা দিয়ে ব্যাটারিগুলো চার্জ গেলে চার্জ করে নিতে পারবেন। তো এই হলো 12 ভোল্টের কর্ডলেস drill মেশিনটি, খুবই সুন্দর কালারের মধ্যে, সফট গ্রিপ দেওয়া আছে হাতের মধ্যে, যা ধরতে আরাম। এখানে সব ধরনের অপশন আছে, 1 থেকে 18 পর্যন্ত গিয়ার দেওয়া আছে, যার সাহায্যে যে কোনো ধরনের স্ক্রু কাজ করতে পারবেন, ছোট বড় সব সাইজের। এছাড়াও উপরে 3 ধরনের অপশন আছে আপনার হ্যামার, স্ক্রু এবং Drill. লোহা, কাঠ এবং ওয়ালের সব ধরনের ছিদ্রই করতে পারবেন এই মেশিনের সাহায্যে। স্পিড কম বেশি করা যায়, উপরে গিয়ার 1 2 আছে। আর রাইট লেফট সিস্টেম সব কিছু কিন্তু হাতের মধ্যেই। ব্যাটারিতে কতটুকু পরিমাণে চার্জ আছে সব কিছুই দেখার অপশন আছে। বক্সটা অত্যন্ত হেভি এবং আকর্ষণীয় কালারের মধ্যে, যা সহজে যে কোনো জায়গায় আনা নেওয়া করতে পারবেন এই বক্সের মধ্যে করে। যারা ইলেকট্রিশিয়ান আছেন, বেশিরভাগই রয়্যাল ফ্ল্যাগের ছিদ্রগুলো করে থাকেন, তাদের জন্য অত্যন্ত সহজ হবে এই মেশিন দিয়ে সবকিছু করতে পারবেন, ওয়ালের ছিদ্র এবং স্ক্রুর কাজগুলো, যা আলাদা কোনো আর স্ক্রুড্রাইভার ব্যবহার করতে হবে না। রাইট লেফট সবকিছু হাতের মধ্যে এবং ছোট বড় স্ক্রুর জন্য গিয়ার সিস্টেম আছে, Drill করার জন্য স্পিড কম বেশির অপশন আছে। তো ভিউয়ার, যারা আমাদের কাছ থেকে নিতে চান, ভিডিওতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। এর বর্তমান প্রাইসটি হচ্ছে 6500 টাকা। যারা এই মেশিনটি নিতে চান, ভিডিওতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। আর এই মেশিন সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। Bangladesh এর যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে পণ্য হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।